আজকে আমরা সত্যক সারণীর একটা প্রমাণ নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, দেখাও যে পি বা ইমপ্লাইজ কিউ এবং negotiate P and negotiate Q and negotiate Q and negotiate P উক্তিদ্বয় যৌক্তিকভাবে সমতুল্য। এটা প্রমাণ করতে হবে। প্রথমেই আমরা একটা ছক আঁকবো। প্রথমে লিখব পি কিউ, তারপর লিখব পি বা ইমপ্লাইজ কিউ, তারপর লিখব পি অ্যান্ড নেগোশিয়েট কিউ, তারপর লিখব কিউ অ্যান্ড নেগোশিয়েট পি, তারপর লিখব negotiate P and negotiate Q and negotiate Q negotiate P. এটা লিখলাম। প্রথমে পি এর ক্ষেত্রে লিখব true true false false. P এর কাজ শেষ। এবার কিউ এর ক্ষেত্রে লিখব ট্রু ফলস ট্রু ফলস, এটা লিখে ফেললাম। এবার এই অংশটা পি বা ইমপ্লাইজ কিউ, এটার ক্ষেত্রে আমরা সূত্র জানি, যদি পি এবং কিউ এর উভয়টি সত্য অথবা উভয়টি মিথ্যা হয় তবে পি বা ইমপ্লাইজ কিউ সত্য হয়, অন্যথায় এটি মিথ্যা হয়। এখানে শর্ত কি বলেছে যে পি আর কিউ উভয় কি সত্য হতে হবে অথবা উভয় কি মিথ্যা হতে হবে, তাহলে এটা কি হবে, সত্য হবে, না হলে সেটি মিথ্যা হয়ে যাবে। এবার আমরা বের করি, এখানে এটা কি হবে, ট্রু হতে হবে, কারণ কি দুইটাই ট্রু আসছে, এই কারণে এটা ট্রু হবে। তাহলে গেল। এবার পরেরটা ফলস হবে, কারণ কি পি আর কিউ দুইটাই ট্রু হতে হবে, না হলে দুইটাই ফলস হতে হবে, তাহলে কি সেটি সত্য হবে, না হলে সেটি মিথ্যা হয়ে যাবে, এই কারণে এটা ফলস হলো। এর পরেরটা ফলস হবে, কারণ কি দুইটাই কি হতে হবে, সত্য হতে হবে অথবা দুইটাই মিথ্যা হতে হবে, তাহলে কি এখানে এটা ট্রু হবে, না হলে কি সেটি ফলস হয়ে যাবে, এই কারণে এটা ফলস হলো। এর পরেরটা ট্রু হবে, কারণ কি এখানে দুইটাই কি হতে হবে, ট্রু হতে হবে আর দুইটাই ফলস হতে হবে, এখানে দুইটাই যেহেতু ফলস এ কারণে এটা ট্রু হয়ে গেল, এটার কাজ শেষ। এবারে যে এই অংশটা পি অ্যান্ড নেগোশিয়েট কিউ, এখানে দুইটা, একটা নেগোশিয়েট কিউ আর তারপর এটা অ্যান্ড করতে হবে। তাহলে প্রথমে আমরা দুইটা সূত্র লিখব যে পি সত্য হলে নেগোশিয়েট পি মিথ্যা হবে, পি মিথ্যা হলে নেগোশিয়েট পি সত্য হবে, এটা একটা সূত্র, এই যে এটার ক্ষেত্রে নেগোশিয়েট। আবার অ্যান্ডের ক্ষেত্রে সূত্র পি অ্যান্ড কিউ উক্তিটি সত্য হবে যদি পি এবং কিউ এর উভয়টি সত্য হয়, অন্যথায় এটি মিথ্যা হবে। তাহলে দুইটা সূত্র গেল। এখানে এটা কি হয়ে যাবে, ফলস হয়ে যাবে, কারণ নেগোশিয়েট কিউকে এখানে যদি ট্রু করি, এটাকে নেগোশিয়েট করলে ফলস হবে, আর এখানে ট্রু ফলস আর অ্যান্ড করলে কি হবে, ফলস হয়ে যাবে, এখানে এটা ফলস হয়ে গেল। এরপরটা ট্রু হবে, কারণ এখানে নেগোশিয়েট কিউকে ফলসকে যদি আমরা নেগোশিয়েট করি এটা কি হবে, ট্রু হয়ে যাবে, তাহলে দুইটাই ট্রু হলে কি এটা ট্রু হবে, এই কারণে এটা ট্রু হয়ে গেল।
এরপর একটা ফলস, কারণ এখানে ট্রুকে নেগোশিয়েট করলে কী হবে? ফলস, দুইটাই ফলস হবে, এ কারণে এটা কী হয়ে যাবে? ফলস হয়ে যাবে। এরপরেরটা ফলস হবে, কারণ কি এখানে কিউকে যদি ফলসকে নেগোশিয়েট করলে কী হবে? ট্রু হবে, তাহলে ফলস ট্রু, তাহলে এটা কি হয়ে যাবে? ফলস হয়ে যাবে। এটার কাজ শেষ। এবারে যে এই অংশ দুইটার কাজ, কিউ অ্যান্ড নেগোশিয়েট পি, তাহলে এটা সূত্রটা আমরা লিখে নিব। পি সত্য হলে নেগোশিয়েট পি মিথ্যা হবে, পি মিথ্যা হলে নেগোশিয়েট পি সত্য হবে। আবার পি অ্যান্ড কিউ উক্তিটি সত্য হবে যদি পি এবং কিউ এর উভয়টি সত্য হয়, অন্যথায় সেটি মিথ্যা হয়ে যাবে। এখন এটা আমরা বের করি, এখানে এটা ফলস, কারণ পিকে এখানে যদি আমরা নেগোশিয়েট করি ট্রুকে তাহলে ফলস হবে, ফলস, আর এখানে এটা কি আসছে? কিউ ট্রু, এখানে এটা কি হয়ে যাবে? ফলস হয়ে যাবে। এরপর একটা ফলস, কারণ এখানে এই অংশটা কিউ এখানে আসছে কি ফলস, আর এখানে পিকে যদি নেগোশিয়েট করি ট্রুকে ফলস, তার মানে দুইটাই ফলস, এখানে এটা ফলস হয়ে গেল। এরপরেরটা ট্রু হবে, কারণ কি এখানে পি একে যদি আমরা নেগোশিয়েট করি ট্রু আর এখানে এটা ট্রু, তাহলে দুইটাই ট্রু, এখানে এটা ট্রু হয়ে গেল। এরপরেরটা ফলস হবে, কারণ এখানে এফকে যদি আমরা নেগোশিয়েট করি ট্রু হবে, ট্রু আর ফলস, এখানে এটা ফলস হয়ে গেল। এটার কাজ শেষ। এবারে যে এই অংশটা, এখন এই অংশ তো করা আছে আমাদের এই ব্র্যাকেট, এখন এটাকে অ্যান্ড করতে হবে। এখানেও সেম একই সূত্র, যে পি সত্য হলে নেগোশিয়েট পি মিথ্যা হবে, পি মিথ্যা হলে নেগোশিয়েট পি সত্য হবে। পি অ্যান্ড কিউ উক্তিটি সত্য হবে যদি পি অ্যান্ড এবং কিউ এর উভয়টি সত্য হয়, অন্যথায় এটি মিথ্যা হবে। এটা আমরা বের করে ফেললাম। এবারে যে এই অংশ, এখানে এটা কি হয়ে যাবে? ট্রু হয়ে যাবে। এখানে এখানে ফলস আর এখানে এটা ফলস, তার মানে এটা ট্রু হয়ে যাবে। এরপরেরটাও কি হয়ে যাবে? ফলস হয়ে যাবে এই সূত্র অনুযায়ী। আবার এখানে কি হয়ে যাবে? ফলস হয়ে যাবে। এরপরেরটাও কি হবে? ট্রু হয়ে যাবে। এখন আমরা দেখতে পাচ্ছি যে এই যে এই অংশটা, এখানে এটা ট্রু, এখানে এটা ট্রু আসছে, এরপরটা এখানে ফলস, এখানেও ফলস আসছে, এখানে এটা ফলস, এখানেও এটা ফলস আসছে, এখানে এটা ট্রু, এখানে এটা ট্রু আসছে। তার মানে দুইটা সারণী কি আসছে? সমতুল্য, মানে প্রত্যেকটার মান কি একই আসছে। তাহলে আমরা বলতে পারি সুতরাং P by implies Q equivalent negotiate P and negotiate Q and negotiate Q and negotiate P, তার মানে এটা পরস্পর সমতুল্য।